নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। এমন কিছু টিপস শেয়ার করব আপনাদের সঙ্গে, যে টিপসগুলি আমাদের প্রত্যেক দিনের কাজ সহজ করে দেবে। চলুন আজকের টিপস আমরা দেখে নিই। আমরা যখন কোথাও ঘুরতে যাই অবশ্যই এই ধরনের ক্রিম, তেল এগুলো সঙ্গে করে নিয়ে যাই, কিন্তু সমস্যাটা কি হয়, ফেস ওয়াশ, ক্রিম, লিকুইড জাতীয় জিনিস নিয়ে যেতে গেলে ব্যাগ থেকে পড়ে যায়, পড়ে গিয়ে ব্যাগের জিনিসপত্র নষ্ট হয়ে যায় আর তেলটা বা ক্রিমটাও নষ্ট হয়ে যায়। এখানে আমি নিয়ে নিয়েছি একটি পলিথিন, আর কাঁচির সাহায্যে পলিথিনটাকে এইভাবে দেখুন গোল করে কেটে নিচ্ছি। তারপর আমরা যদি এইভাবে তেলের ঢাকনার মুখে পলিথিনটাকে দিয়ে তারপর ঢাকনাটা আটকাই, কোনোভাবেই তেলটা লিক করে বের হয়ে পড়বে না, তেলও নষ্ট হবে না আর ব্যাগের জিনিসপত্র নষ্ট হবে না। আমাদের বাড়িতে এই ধরনের অনেক পুরনো ফোনের চার্জার থাকে যেগুলো বেকার হয়ে গেছে, কোনো কাজেই আমরা ব্যবহার করি না, নষ্ট হয়ে গেছে। এই ধরনের পুরনো একটি ফোনের চার্জার যে ওয়্যার মানে তারটা থাকে নিয়ে নিয়েছি। আর এখানে একটি গার্ডার নিয়ে নিয়েছি। গার্ডারটাকে এইভাবে চার্জারের তারে ভালো করে পেঁচিয়ে নেব। খুব একটা টাইট আর খুব একটা ঢেলা করব না, যাতে এটা ছোট বড় খুব সহজেই করা যায়। অনেক সময় আমরা শাক কাটতে গেলে বারবার দেখা যায় আমাদের হাতের মুঠোর থেকে শাকটা খুলে যায়, এমনকি মুঠো ধরে শাক কাটতে গেলে অনেকের হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই এইভাবে শাকের মধ্যে আপনারা ফোনের যে চার্জারের তারটাকে গার্ডার দিয়ে আটকে নিলাম, সেটাকে ঢুকিয়ে এইভাবে দেখুন টাইট করে নেব। তাহলে শাকটাকে মুঠোর মধ্যে ধরার প্রয়োজন পড়বে না আর শাকটা বারবার এলোমেলোও হবে না, খুব সহজে কেটে নিতে পারবো। আমি বলছি না প্রত্যেককে করার জন্য, যারা হাতে ধরে করতে পারেন তারা তো হাতে ধরেই করবেন, আর যারা নতুন কাজবাজ করছেন হাতে ধরে করতে গেলে হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তারা এই ছোট্ট টিপসটি ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনারা খুব সুন্দরভাবে সহজেই অনেকটা পরিমাণ শাক কেটে নিতে পারবেন। কোনো রকম শাক কাটতে আপনাদের কিন্তু অসুবিধায় পড়তে হবে না। চলুন পরের টিপস দেখে নিই। আমরা প্রত্যেকেই যখন ঘর ঝাড় দিই, ঘরের থেকে যে নোংরাগুলো বের হয়, দেখা যায় আমাদের বাড়িতে যে ফুলঝাড়ুগুলো থাকে না, অনেক সময় কি হয় ফুলঝাড়ুর মধ্যে সেই চুল কিংবা নোংরা আটকে যায়। আর এইভাবে আটকে যেতে যেতে অনেক সময় পিঁপড়েরা বাসা তৈরি করে আর ফুলঝাড়ুটা খুব নোংরা হয়ে যায়। আর মাঝে মাঝে যদি জল দিয়ে ধুয়ে দেওয়া হয় ফুলঝাড়ুটা কিন্তু বেশি দিন টেকসই হবে না। তাই এই ধরনের পুরনো একটি চুলের ক্লিপ নিয়ে নেবেন, আর এইভাবে যদি ক্লিপ দিয়ে মানে ফুলঝাড়ুটাকে একটুখানি টেনে নেন, দেখবেন ফুলঝাড়ুর মধ্যে যত চুল নোংরা আছে এই দেখুন খুব সহজেই বের হয়ে যাবে। জল দিয়ে ধোয়া ছাড়াই ফুলঝাড়ুটা পরিষ্কার হবে। যে প্রেশার কুকার আমরা রেগুলার ব্যবহার করে থাকি, অনেক সময় কি হয় প্রেশার কুকারের যে হ্যান্ডেলটা সেটা একেবারে ঢেলা হয়ে যায় আর আমাদের হাতের কাছে হয়তো স্ক্রু ড্রাইভার থাকে না। সেক্ষেত্রে এই ধরনের ছোট কাঁচি আমাদের প্রত্যেকের কাছেই থাকে। একটি কাঁচি নিয়ে নেবেন আর কাঁচির এই যে মুখটা আছে না, সেটা স্ক্রু ড্রাইভারের কাজে ব্যবহার করতে পারবেন। এই দেখুন কাঁচির এই মুখটা দিয়েই আমি প্রেশার কুকারের যে হ্যান্ডেলটা স্ক্রুটা ঢেলা হয়ে গেছিলো সেটাকে কত সহজেই টাইট করে নিচ্ছি। এইভাবেও কিন্তু আমরা ছোট্ট একটু বুদ্ধি খাটিয়েই আমাদের রান্নাঘরের যে কাজগুলো খুবই অসুবিধা তৈরি করে সেই কাজগুলোকে সহজ করে নিতে পারি। এই দেখুন এইভাবেই আমি কিন্তু পুরোটা টাইট দিয়ে নিচ্ছি। এবার আমি আপনাদের দেখাবো যে কতটা সুন্দরভাবেই আমার এখানে টাইট দেওয়া হয়ে গেছে। প্রথমে কিন্তু ঢেলা ছিল দেখুন, আর এখন ঢেলা নেই। আর রান্নাবাড়ি করার করতে গেলে কোনো অসুবিধা হবে না, কারণ ধরতে আমাদের কোনো রকম তাপ লাগবে না হাতে। পরের টিপসটি চলুন দেখে নিই। অফ সিজনে দেখা যায় ধনে পাতা আমরা নিয়ে আসলে ফ্রিজের মধ্যে রেখে দিলেও না ধনে পাতাগুলো হলুদ হয়ে যায়, বেশি দিন ভালো থাকে না। তাই কিভাবে রাখলে ধনে পাতাটা ভালো থাকবে, সহজে নষ্ট হবে না, এখানে আমি দুটো পদ্ধতি শেয়ার করছি। এইভাবে আপনারা পেপারে মুড়ে গার্ডার দিয়ে রাখতে পারেন ফ্রিজের মধ্যে, তাহলেও ধনে পাতাটা ভালো ফ্রেশ থাকবে। আর যদি ফ্রিজে রাখতে না চান তাহলে একটি গ্লাসের মধ্যে জল নিয়ে নিন আর ধনে পাতার যে শেকড়ের অংশটা সেটা জলের মধ্যে ডুবিয়ে রাখুন। এতেও দেখবেন ধনে পাতাটা ফ্রেশ টাটকা সবুজ থাকবে। পরের টিপসটি চলুন দেখে নিই। আমরা যখন রুটি তৈরি করি এইভাবে আটা দিই, দেখা যায় আটাটা বেশিও পড়ে যায় অনেক সময়, বা এইভাবে আটা দিলে অনেক সময় দেখা যায় নিচেও, মানে যেখানে রুটি বেলি সেই জায়গাটার নিচেও আটা পড়ে নষ্ট হয়। তাই একটি কাজ করতে পারেন, এই ধরনের যে ছাঁকনি থাকে, এখানে আমি স্টিলের একটি ছাঁকনি নিয়েছি। স্টিলের ছাঁকনিতে এক চামচ পরিমাণ আটা নিয়ে নিলাম। এতে কি হবে, আটার পরিমাণটা বেশি হবে না, কারণ বেশি শুকনো আটা দিয়ে রুটি বেললে সেটা গ্যাস অম্বল হয়। আর এইভাবে আটাটা দিলে দেখবেন আপনাদের আটাটা চারপাশে ছড়িয়ে যাবে না, খুব সুন্দরভাবেই আপনারা কিন্তু রুটি তৈরি করা লেচির ওপরে আটাটা দিতে পারবেন। এই দেখুন আমি যতটা আটা দিয়েছি এখানে আমার আটাটা পুরো একদম পারফেক্ট হয়েছে রুটি বেলার জন্য, বেশিও হয়নি কমও হয়নি। যদি লাগে আবার এইভাবে একটু ছাঁকনিটা দিয়ে নাড়াচাড়া করবেন, তাহলেই খুব সহজেই আপনারা রুটি বেলে নিতে পারবেন আর আটার মধ্যে বারবার হাতও দিতে লাগবে না। পরের যে টিপসটি শেয়ার করব, আমরা অনেক সময় যে শাড়িটা পরি হয়তো শাড়ির ম্যাচিং করা ব্লাউজ খুঁজে পাই না, সায়া কোথায় রাখি খুঁজে পাই না। সেক্ষেত্রে শাড়িটার মধ্যে এইভাবে আমরা যখন হ্যাঙ্গারে ঝোলাবো, একসঙ্গেই আমরা সায়া এমনকি সেই সঙ্গে শাড়িটাকে এইভাবে দেখুন হ্যাং করব। এই দেখুন সায়াটাকে আমি এখানে শাড়ির মাঝখানে দিয়ে দিয়েছি। তারপর হ্যাঙ্গারে এইভাবে হ্যাং করে নিলাম। এর ম্যাচিং করা যে ব্লাউজটা আছে কি করব, ব্লাউজের হুকটা খুলে নিয়ে শাড়িটাকে এইভাবে আমরা ব্লাউজের মধ্যে ঢুকিয়ে দুটো ওপরের হুক নিচের হুক আটকে নেব। এতে কি হবে, শাড়ি সায়া ব্লাউজ একই সঙ্গে থাকবে, যখন পরার হবে কোনো কিছু খোঁজাখুঁজি করতে লাগবে না। আমাদের বাড়িতে যেই ধরনের গ্রেটার কম বেশি প্রত্যেকেরই থাকে, এই ধরনের গ্রেটারের সাহায্যেই আমরা কিন্তু ঘর মুছে নিতে পারি। হ্যাঁ, শুনতে অবাক লাগলেও বন্ধুরা, এই ধরনের গ্রেটারের সাহায্যে খুব সুন্দরভাবে ঘর মুছে নেওয়া যায়। এখানে আমি একটি নিয়ে নিয়েছি পুরনো মোজা। কি করব, গ্রেটারের মধ্যে এইভাবে আমি মোজাটাকে পরিয়ে নেব। গ্রেটারের নিচের দিকটা একেবারে সরু হয় আর মোজা খসখসে হয়, তাই ঘর আমরা কিভাবে মুছবো চলুন দেখে নিই। আমাদের যাদের মার্বেল পাথর কিংবা টাইলসের মেঝে, সিমেন্টের মেঝের অনেক সময় জয়েন্টের মধ্যে প্রচুর নোংরা জমে যায়, আর এই নোংরাগুলো রেগুলার ঘর মোছার সময় যতই ডলি না কেন পরিষ্কার কিন্তু হয় না, আর এরকম কালো দাগ হয়ে গেলে দেখতে কত বাজে লাগে। তাই মাসে একদিন বা দু মাসে একদিন জয়েন্টের জায়গাগুলোতে সামান্য একটু পরিমাণ হারপিক এইভাবে লাগিয়ে দিন। তারপর যে গ্রেটারের মধ্যে মোজা পরিয়ে নিয়েছিলাম সেটা দিয়ে এইভাবে যদি একটু ঘষে নেন, দেখবেন যে নোংরা কালো হয়ে গেছে সেটা কত সহজে উঠে পরিষ্কার হয়ে যাবে। প্রথমে দেখিয়েছিলাম কেমন কালো ছিল, তারপর ঘষে নেওয়ার পর আমি আপনাদের দেখাবো যে কতটা সুন্দর পরিষ্কার হলো আমাদের জয়েন্টের জায়গা, মানে ঘরের মেঝেটা। এমনকি ঘরের মেঝেতে কোনো দাগ থাকলে সেটাও কিন্তু উঠে যাবে। এই দেখুন, এবার আমি মুছে নিয়ে আপনাদের দেখাচ্ছি, একেবারে কালো হয়ে গেছিল জয়েন্টের জায়গা। দেখুন এখন কতটা সুন্দর পরিষ্কার, মানে জয়েন্টের জায়গাটা এখন কিন্তু বোঝাই যাচ্ছে না। এটা যদি নর্মাল অন্য কিছু দিয়ে পরিষ্কার করেন অনেক সময় লাগবে, তাই এই পদ্ধতিটি অ্যাপ্লাই করে দেখতে পারেন, এতে আপনাদের ঘরের মেঝে খুব সুন্দর পরিষ্কার থাকবে। ছোট ছোট টিপসগুলি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করে দেখবেন।